হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আবার সেই আফরিন নার্সারিতে চলে এসেছি, কারণ এই নার্সারির নতুন নতুন কিছু গাছের আপডেট দেবো। তার সঙ্গে প্রচুর মানে মাদার গাছে ফল ধরেছে, সেই গাছগুলোতে কেমন ফল এসছে সেই প্রমাণগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক, আর কীভাবে এই নার্সারিতে আসতে হবে সমস্ত কিছু অ্যাড্রেস বাগেরা জেনে নেওয়া যাক। অরুণ ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। আর এই হ্যাপি গাছগাছালি ইউটিউব চ্যানেলে আমার আফরিন নার্সারির তরফ থেকে সবাইকে স্বাগতম।
হুম
আর এই নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে।
হুম
আর আজকে কিন্তু আপনার চ্যানেলে তো আগেও আমার ভিডিওগুলো ছিল, আজকেও আবার নতুন নতুন কিছু ভিডিও দেখাবো। কিছু গাছে ফল ধরেছে, আর প্রথমেই দেখাবো কাঁঠাল গাছে কিভাবে ফল ধরেছে।
একদম একদম
এটা কিন্তু সেই ভিয়েতনামি সুপার আর্লি, যেটা আর্লি ভ্যারাইটি।
ভিয়েতনাম।
হ্যাঁ, এক বছরের গাছ কিন্তু, যেটা পিঙ্ক বলে পরিচিত, এক বছরের গাছ।
হুম পিঙ্ক। হুম একদম একদম
এ দেখেন, এই গাছে কিন্তু এক বছরের মধ্যে প্রচুর ফল, এ ভেতরেও ফল আসছে প্রত্যেকটা ডোকায় ডোকায়।
প্রচুর ফল একদম। হুম হুম প্রত্যেকটা ডোকায় ডোকায়।
এইগুলো সব পড়ে যাবে ডোকাগুলো, এইগুলো কিন্তু থাকবে, এগুলো কিন্তু থাকবে।
হুম একদম একদম। হুম
আর এটা বাণিজ্যিকভাবে কেউ যদি চাষ করতে চায়, খুব একটা লাভজনক একটা ব্যবসা।
হুম আর ছাদ বাগানেও হচ্ছে।
ছাদ বাগানে এটা হবে। আমি প্রথম বছর মাথায় এগুলো থাকবে না, এগুলো পড়ে যাবে।
আরে মাথায় মাথায় তো চলে এসছে, মাথায়ও চলে এসছে। বন্ধুরা দেখুন প্রত্যেকটা একদম ডোগায় ডোগায় এসছে।
আর প্রথম বছরে কিন্তু আমি এটা কাস্টমারকে দিয়েছিলাম। আমার ছোট ছোট গাছে ফুল বা ফল ছোট ছোট ধরেছিল, সেরকম গাছ আমি কিন্তু দিয়েছিলাম।
হুম হুম
এবছর কিন্তু এর চারা আমি প্রচুর রেডি করেছি।
হুম
এটা বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চায়, এটা খুব লাভজনক একটা ব্যবসা।
একদম।
আর যদি কেউ নার্সারি বিষয়ে নিতে যায়, যোগাযোগ করবেন, এর চারা কিন্তু রেডি আছে, অনেক কম পয়সায় দিতে পারবো। আর চলেন আরও সামনের দিকে আমি প্রচুর গাছের ফল যেসব ধরেছি সেগুলো দেখাবো।
এখানে মোটামুটি কতটা এরিয়া নিয়ে মোটামুটি ওই
আমার এটা 200 গাছ বসানো আছে, 200 গাছ।
200 গাছ।
দেখেন এতে প্রচুর কিন্তু সব ফুল, সব ফল এসছে।
হ্যাঁ একদম একদম প্রত্যেকটা।
দেখেন এখনো ফুল ধরছে, আর সব কিন্তু ফল, এসব কিন্তু সেট হচ্ছে, প্রচুর ফল
হুম প্রত্যেকটা সেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর
প্রত্যেকটা গাছে কিন্তু এরকম, প্রত্যেকটা গাছে।
প্রত্যেকটা গাছে। আর নানা করে প্রায় 50-100 পিস তো হবেই প্রত্যেক ডোগায় ডোগায়। প্রায় বন্ধুরা পেয়ারার মতন ধরে আছে, থল থল নেই কিন্তু, হ্যাঁ প্রত্যেক ডোগায় ডোগায় রয়েছে।
এর চারা কিন্তু আমি প্রচুর রেডি করেছি। Afrin nursery new branch Badarhat.
হুম
আমার তো প্রচুর ভিডিও আপনার চ্যানেলেও আছে, বিভিন্ন চ্যানেলেও আছে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আফরিন নার্সারি ইউটিউব চ্যানেল, সেটাতেও দেখলে কম বেশি আপডেটগুলো পাবে।
একদম।
আর আমি কিন্তু এটা কিন্তু আমার নতুন ব্রাঞ্চ, এক বছর পূর্তি উপলক্ষে জানুয়ারিতে অফার দিয়েছিলাম, বহু কাস্টমার এসছে, তাদের সবাইকে অভিনন্দন জানাই আপনার চ্যানেলের পক্ষ থেকে।
হুম হুম
আর এর চারাগুলো কিন্তু কম বেশি আমি সবগুলোই রেডি করেছি, আমের বলেন আর লেবুর বলেন, সমস্ত রকম চারা আমার কাছে কিন্তু রেডি আছে এই মুহূর্তে।
হুম হুম
আমাদের তো মেনলি যেটা পাইকারি নার্সারি ম্যানদের নিয়ে কারবার।
হুম
আর যদি কেউ খুচরো নিতে আসেন, আসবেন আমাদের নার্সারিতে, অনেক কম পয়সায় আমরা গাছ দিতে পারবো।
আচ্ছা, নার্সারি অ্যাড্রেসটা একটু।
নার্সারির অ্যাড্রেসটা হলো এটা Afrin nursery new branch Badarhat.
হুম
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে।
হুম
গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট ওখান থেকে হেঁটে আমার 2 মিনিট লাগে আমার নার্সারি, বদরহাট ইটভাটা পালপাড়ার ওখানে আমার নার্সারি। যদি কেউ বুঝতে না পারেন ফোন করবেন, আমার ফোন নাম্বার হলো 9382932192।
আচ্ছা, আর অনলাইনের ব্যবস্থা আছে?
অনলাইন আমি করি না, অনলাইন বন্ধ, আমার নার্সারিতে এসে নিতে হবে।
অনলাইন বন্ধ।
মূলত আমি তো পাইকারি ব্যবসাটাই বেশি করি, নার্সারি ম্যানরা আমার কাছে প্রচুর মাল নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। গাছে পাতা নেই অথচ প্রচুর ফল ধরে আছে।
এটা পাতার থেকে ফল বেশি, দেখেন যতটা পাতা না আছে তার থেকে কিন্তু ফল বেশি, প্রচুর ফল।
হুম, একদম একদম, প্রত্যেকটা ডোগায় ডোগায় আবার
আবার এই নতুন করে ব্রাঞ্চ ছাড়ছে, এতে কিন্তু ফুল সহ ব্রাঞ্চ ছাড়ছে।
ফুল সহ। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু সেই অল টাইম ভিয়েতনামি যেটা আমরা, এটা কিন্তু একদম ছোট গাছ হবে, এটা ছাদ বাগানেও হচ্ছে।
আচ্ছা। হুম,
বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চান এটা কিন্তু সাকসেসফুল একটা ভ্যারাইটি।
একদম ভ্যারাইটি।
আর এটা কিন্তু এই চারা আমার কাছে রেডি আছে, আমি অফারে 100 টাকা করে অফার দিয়েছিলাম, প্রচুর চারা বার হয়ে গেছে।
হুম,
আর এই চারাগুলো মোটামুটি 1 মাস পর থেকে আবার রেডি পাবেন। আমার কাছে যেগুলো আছে সেগুলো পাতা অলরেডি পড়ে গেছে।
হ্যাঁ,
এখন শীতের সময় আমরা গাছে পাতা থাকে না, কারো দেখলে হয়তো পছন্দ হবে না।
হুম,
এই চারাগুলো 1 মাস পরে পাবেন।
এক মাস পর। তাছাড়া বন্ধুরা এখানে দেখায় একটা একদম ছোট্ট গাছ, আর দেখুন এক থল ধরে আছে। আর এই দিকটায় তো পাতাই নেই অথচ হ্যাঁ আমরা ধরে আছে।
আমরা ধরে আছে গাছে প্রচুর। আমার এসব মাদার প্লান্টগুলো আছে, এদিকে আসেন।
পাশাপাশি প্রত্যেকটা গাছে, প্রতিটা গাছে এখানে দেখুন।
এতে কিন্তু পাতা থেকে কিন্তু আমরা বেশি, পাতা যা না আছে তার থেকে কিন্তু আমড়াগুলো বেশি আছে।
হ্যাঁ, পাতা থেকে আমরা বেশি বেশি আছে। একদম একদম ঠিক ঠিক।
আর এটা কিন্তু খেতে কিন্তু টক নয়, মিষ্টি মিষ্টি আমরা যা সুইট।
মিষ্টি মিষ্টি সুইট আমরা। আচ্ছা, এখানে তো দেখছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আট নখানা বেড রয়েছে।
আর এখানে টোটাল আমার লেবুর উপরে কমলা আর মৌসুম্বি মিলিয়ে মোটামুটি 18 থেকে 20 রকমের উপরে ভ্যারাইটি আমার কাছে এখানে নতুন বাঁধা হয়েছে অলরেডি, 18 থেকে 20 রকম।
হুম, 18 থেকে 20 রকমের।
এদিকে মালটার ভ্যারাইটি বাঁধা আছে, এটা কিন্তু সেই ভিয়েতনামি অল টাইমে দেখেন কত ছোট ছোট গাছে কিন্তু ফল,
একদম একদম, ফল ফুল দুটোই তো।
আর কি ছোট গাছে কিন্তু ফল, এগুলো কিন্তু পড়ে যাবে, এগুলো থাকবে না।
হুম হুম, তাই তো দেখছি। এই তো এই গাছেও ফল।
হ্যাঁ ফল। এখানে আমার আছে কমলার ভ্যারাইটি আর মালটার ভ্যারাইটি মিলে 18 থেকে 20 রকম আছে।
18 থেকে 20 রকমের।
হ্যাঁ, এটা কিন্তু দার্জিলিং জায়ান্ট, যেটা দার্জিলিং জায়ান্ট, এটা চায়না, এটা ইয়েলোর উপরে,
দার্জিলিং জায়ান্ট। আচ্ছা, কি হলো?
এটা ইয়েলো মালটা।
আচ্ছা,
ওটা আছে মিশরীয় ইয়েলো, এটা African yellow, African yellow.
African yellow,
এটা আছে কারাকারা আছে, ফ্রান্সি আছে, জাবা আছে, পাকিস্তানি আছে, রেড পাতি আছে এটা। আর শুধু এগুলো কিন্তু আমি সব দড়ি দিয়ে দিয়ে বেঁধে রেখেছি, এখান থেকে এই দড়ি পর্যন্ত একটা ভ্যারাইটি।
রেড পাতি। হুম,
আর এর কিন্তু মিডিলে একটা ট্যাগও দেওয়া আছে এরকম, এই যে রেড পাতি লেখা আছে, এরকম প্রত্যেকটা ভ্যারাইটিতে দুটোই লাল।
হ্যাঁ, এর বাইরে ভেতর দুটোই, বাইরে ভেতর দুটোই লাল হবে। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু ছাদ বাগানে হচ্ছে। আর এগুলো পরপর কিন্তু আমার সব দড়ি দিয়ে বাঁধা আছে, সুন্দর করে করে বাঁধা আছে।
রেড পাতির দামটা কেমন আছে?
রেড পাতি এটা গ্রাফটিং প্লান্ট হিসেবে এটা আমি 100 টাকা দাম রেখেছি।
100 টাকা।
যদি অফার ছিল আমি অনেক কম রেটে দিয়েছিলাম, এখন আসলে 100 টাকায় পড়বে।
হুম।
আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চান যোগাযোগ করবেন, আরও কম রেটে দিতে পারবো। এদিকে আছে ডেকোপন, ডেকোপন আছে, হ্যাঁ নাগপুরের ম্যান্ডারিন আছে, ওটা আছে থাই টু আছে কমলার মধ্যে, ওটা আছে কাশ্মীরি কিন্নু আছে, সুইট লেমন আছে, চায়না রামরঙ্গন আছে।
ডেকোপন্ট। হ্যাঁ, ডেকোপন্টের তো মাদার রয়েছে। হুম। হুম।
মোটামুটি কমলা আর এ মিলিয়ে প্রচুর চারা কিন্তু আমি রেডি করেছি, নূতন চারা।
প্রচুর চারা।
হ্যাঁ নূতন চারা, এগুলো কিন্তু এইভাবে কেউ নিতে পারে। তাছাড়াও আমি কিন্তু নূতন প্যাকেট, বস্তা প্যাকেট করব, একটু গাছটা বড় করে সবাই যাতে ছাদে নিতে পারে, গাছটা বাঁচাতে পারে, সেইভাবে কিন্তু দিতে পারবো।
হ্যাঁ, একদম একদম। আর এই সমস্ত গাছগুলো সামনে বছরে মোটামুটি ফল চলে আসবে, পুরো একদম গ্যারান্টি।
সামনে বছর মোটামুটি ফল আসবে, কম বেশি ফল আসবে। এটা লেবু গাছ মোটামুটি 1.5 থেকে 2 বছর না হলে তো ফল আসে না।
হুম।
এটা অলরেডি 6 মাস বয়স আছে গাছটার, 6 মাস, আর সামনে বছর আস্তে আস্তে 1.5 বছর প্লাস হয়ে যাবে।
1.5 বছর।
কম বেশি গাছে ফুল আসতে পারে, হয়তো ফলটা কম দাঁড়াবে, কিন্তু 2 বছর 2.5 বছর পর থেকে ফলটা বেশি দাঁড়াবে।
আচ্ছা, আর এই সমস্ত লেবুর ভ্যারাইটির ভেতরে কেমন অ্যাভারেজ দাম কীরকম?
অ্যাভারেজ মোটামুটি আমার লেবুর স্টার্টিং শুরু আছে কিন্তু 10 টাকা থেকে।
হুম।
সেই বাড়ি ওয়ান আমি প্রথমে শুরু করেছিলাম 10 টাকা, সেখান থেকে কিন্তু 10 টাকা থেকে শুরু করে মোটামুটি 400 টাকা পর্যন্ত আমার কাছে লেবুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ। হুম।
আর আমি চাচ্ছি, হ্যাঁ আমি কিছু কাস্টমার এবারে ছোটো চারা অনেক পেয়েছে, এবারে অফারে এসেছিলো, তারা অনেক রিকোয়েস্ট করেছে যে দাদা এত ছোটো চারা নিয়ে আমি বাঁচাতে পারছি না।
110 টাকা থেকে নিয়ে 400 টাকা পর্যন্ত। হুম। হুম।
তাদের উদ্দেশ্য করে বলবো, আমি নূতন চারা এবছর রেডি করে মোটামুটি তাদের জন্য সামনে বছরের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি।
হুম। হুম।
অলরেডি 3 থেকে 4 ফুট হাইটের চারা আমি তৈরি করে সবাইকে দিতে পারি, সেই উপলক্ষে আমি একটা প্রস্তুতি নিয়েছি। সামনে বছর মোটামুটি অফারে, জানুয়ারিতে অফারে এটা করতে পারবো।
সামনে বছরে।
হ্যাঁ
এর আগে যখন এসেছিলাম এত আঙুরের ভ্যারাইটি দেখিনি, এখন কিন্তু।
না, আমার কিন্তু অফার দিয়েছিলাম বলে জানুয়ারিতে প্রচুর রিকোয়েস্ট এসেছে আঙুরের, আর সেই উপলক্ষে আঙুরের কিন্তু আমি অনেকটা ভ্যারাইটি এনেছি।
হুম। হুম।
আর এখন তো সন্ধ্যের টাইমে অতটা দেখাতে পারছি না, তবু তাও দেখাবো।
হুম।
এটা ব্ল্যাকের উপরে আমার কাছে 3টে ভ্যারাইটি আছে। এটা ব্ল্যাক সরিতা, ব্ল্যাক সরিতা এটা লম্বা হবে, এটা কিন্তু গোল, যেটা ব্ল্যাকের উপরে গোল, এর মধ্যে দানা আছে।
ব্ল্যাক সরিতা। হুম। আচ্ছা,
এটা কিন্তু সিটলেস, এটা সিট ছাড়া, এটা সিট আছে, এটা সিট ছাড়া, ঠিক আছে।
ছিট ছাড়া। আচ্ছা আচ্ছা।
আর গ্রিনের উপর আছে এনএসডি আছে, মানিক চমন আছে,
হুম। হুম।
সোনেকা আছে।
হুম।
আর যেটা গ্রিন এটা কিন্তু বীজ আছে, ওইগুলো হলো মানিক চমন, সুপার সোনেকা, এগুলো কিন্তু সিডলেস।
সিডলেস।
আর এটা কিন্তু আবার সিড আছে, সিড আছে, এটা গ্রিনের উপরে, এটা কিন্তু মিষ্টি অল টাইম আঙুর, আবার এটা অল টাইম হবে।
সিড আছে অল টাইম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো ছাদ বাগানে ভাড়া করেও করতে পারে কেউ, যদি মানে বাড়িতে ভাড়া সিস্টেম করেও যদি চেক করতে চায় ছাদের উপরে, তাও করতে পারে।
হুম। হুম।
আর এগুলো কিন্তু সাকসেসফুল ভ্যারাইটি। আর এগুলোর দাম কিন্তু বেশি রাখিনি আমি, 100 টাকা থেকে মোটামুটি 200-250 টাকার মধ্যে অনেক ভালো ভালো আঙুর আমি রেখেছি।
Successful variety.
আর যদি কেউ বলে যে আঙুর ফল টক হচ্ছে, তার জন্য বলবো অন্তত মিষ্টি আঙুরটা লাগাতে একটা করে ছাদ বাগানে, প্রত্যেকটা মিষ্টি, প্রত্যেকটা মিষ্টি।
এখানে যে কটা আছে প্রত্যেকটা মিষ্টি হবে, প্রত্যেকটা মিষ্টি। আর প্রত্যেকটা আমাদের এই ওয়েদারে হবে, হবে ছাদ বাগানে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে। হ্যাঁ
এর আগে যখন ভিডিও করেছিলাম গাছে একদম পাতাই ছিল না, এখন দেখছি তো মোটামুটি গাছে পাতা ভরপুরটা।
হ্যাঁ, এটা সেই ডালিমের কিন্তু বিখ্যাত একটা ভ্যারাইটি, এটা ভাগোয়া সুন্দরী।
বিখ্যাত ভ্যারাইটি।
আমার কাছে দু রকম আছে, একটা ভাগোয়া সুন্দরী, একটা রেড সুন্দরী।
আচ্ছা,
এর ফলটা বাইরেও লাল, ভিতরেও লাল, ডানাটা অনেকটা টকটকে লাল, আর খেতে অনেকটা টেস্টি।
টকটকে লাল। হুম,
এটা ভাগোয়া সুন্দরী, এদিকে আছে রেড সিন্দুরি।
রেড সুন্দরী।
আর চারার কিন্তু স্টকও কিন্তু অনেক আছে।
হুম,
এটা আমার বাইরে নার্সারি ম্যানদের মূলত যায়, তার জন্য আমি চারা অনেকটা স্টক করেছি। আর এই চারাটা কিন্তু আমি এখানে তৈরি করিনি, এটা মহারাষ্ট্র থেকে গুটি নিয়ে এসেছিলাম, দেখেছেন, গুটি থেকে তারপরে এখান থেকে মালটা তৈরি হয়েছে।
হ্যাঁ, হুম, তৈরি হয়েছে।
আর এটা আমি কাস্টমারদের জন্য 40 টাকা দাম রেখেছি, কেউ যদি বাণিজ্যিকভাবে পাইকারি নিতে চায় তাদের জন্য অনেক কম রেটে দিতে পারবো, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা। তাছাড়া ডালিমের আর সুপার বাগুয়া।
আর সুপার ভাগুয়া ওটা রিপোর্টটা খারাপ আসছে, ওর ভিতরটা নাকি লাল হচ্ছে না, বা গণেশ ডালিম আছে সেটার ভিতরটাও লাল হচ্ছে না, তার ভিত্তিতে আমি এটা মহারাষ্ট্র থেকে নিয়ে এসেছি সবাইকে যাতে দিতে পারি।
হুম,
ছাদ বাগানে এইগুলো হচ্ছে, ছাদ বাগানেও দিতে পারি। আর কেউ যদি চাষ করতে চায় চাষের ক্ষেত্রেও যেন এটা দিতে পারি, সেই হিসেবে এই ভ্যারাইটিটা আমি নিয়ে এসেছি এবছরে। মহারাষ্ট্র থেকে গুটি নিয়ে এসেছিলাম, এখানে অলরেডি রেডি করে ফেলেছি গাছ।
এই পিঙ্ক কাঁঠালের চারা।
আর এটা একটু বড় প্যাকেট করেছি, আমার কাছে এই পিঙ্ক কাঁঠালের চারা মোটামুটি ছোট প্যাকেটেরও আছে, বড় প্যাকেটেরও আছে।
হুম হুম,
এগুলো আমি নার্সারি ম্যানরা চাই রেডি তৈরি করা গাছ, বা ছাদ বাগানি বন্ধুরা যারা আসে তারা রেডি তৈরি করা গাছ চায়, সেই হিসেবে আমি রেডি করছি এই গাছগুলো।
একদম একদম। হুম
এর ছোটো চারাও আমার কাছে আছে, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবেন।
হুম,
আর প্রচুর কিন্তু স্টক করেছি এর।
এইসব গাছগুলোর দাম কীরকম পড়বে?
এগুলো আমি খুচরো আগের বছর দিয়েছিলাম 50 টাকা, ঠিক আছে। এ বড় প্যাকেটের বড় চারা, ছোটো চারার দাম অনেক কম, যোগাযোগ করবেন।
হুম হুম,
আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চান ফোনে যোগাযোগ করবেন, তাদের জন্য রেট অনেক কম আছে।
অনেক কম আছে। এমন কোনো গাছ নেই যে সেই গাছটাই মিস হয়েছে, প্রত্যেকটা গাছে পুরো একদম ভরপুরটা মুকুল।
হ্যাঁ হাফিজুল দা, এটা কিন্তু সেই সুবর্ণরেখা বিখ্যাত একটা আম।
হুম, হ্যাঁ, বিখ্যাত আম।
আম আমি এখনো পর্যন্ত কম বেশি দেখতে পাইনি, কিন্তু এটা প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়।
ফুল হয়।
এটা কিন্তু সিজনে মিস যায় না, না এটা কিন্তু প্রত্যেক বছর বছর ফুল হবে।
আচ্ছা, সিজনে মিস হয় না।
এটা সব গাছে দেখো ফুল এসছে,
হুম হুম, প্রত্যেকটাই ফুল। আর এটা অ্যাডভান্স আসে নাকি?
এটা অ্যাডভান্স আসে। আমার কাছে কিন্তু আমের অনেক রকম ভ্যারাইটি আছে, একটু নার্সারি ঘুরে দেখিয়ে দিতে বলবো।
একদম
আম আর লেবুর উপরে আমার প্রচুর আইটেম আছে, সেটা একটুকুনি দর্শকদের দেখিয়ে দাও
একদম একদম। বন্ধুরা, এই নার্সারিতে, আফরিন নার্সারিতে মোটামুটি মাদার প্লান্ট থেকে নিয়ে সমস্ত রকমের।
সমস্ত রকমের। আর সবাইকে বলবো একবার আসার জন্যে। আর আমার নার্সারিতে তো অলরেডি প্রচুর ভিডিও ছাড়া আছে, প্রচুর ভিডিও আমার নার্সারি ছাড়া আছে, এইগুলো একটু দেখতে বলবো। Afrin nursery new branch Badarhat. আপনারা টোটাল এরিয়াটা একটু ভিডিওর মাধ্যমে দেখাতে বলবো আমার এরিয়াগুলো।
একদম একদম।
তা যাই হোক বন্ধুরা, এই নার্সারিতে আসবেন, এই নার্সারিতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সব ধরনের গাছ পাওয়া যায়। মাদার প্লান্ট থেকে অরিজিনাল গাছ পাবেন। তা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।